ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর অতীত, বর্তমান ও ভবিষ্যতে কখনো স্থায়িত্ব লাভ করেনি ও করবে না। শরীর এই জগৎ সংসারেরই একটি অংশ মাত্র। জগৎ সংসার সহ এই শরীর প্রতিনিয়তই পরিবর্তিত হয়ে চলেছে। এ জগৎ আগেও ছিল না এবং পরেও থাকবে না, সর্বদাই বিনাশের পথে এগিয়ে চলেছে। দেহি বা আত্মা বর্তমান ছিলেন এবং ওই দেহ বিনাশের পরেও আত্মা থাকবেন। ভগবান নিজে প্রকৃতিগত জন্ম মৃত্যুতে আবদ্ধ নন, বাস্তবে তার জন্ম মৃত্যু নেই, তাই তিনি অব্যয়। কিন্তু সাধারণ ব্যক্তি প্রকৃতির বশে থাকায় জন্ম মৃত্যু প্রাপ্ত হন। শরীর জন্ম মুহূর্ত হতেই মৃত্যুর পথে এগিয়ে চলে। শরীরের বিনাশ কেউ রোধ করতে পারে না। অপরদিকে আত্মা অব্যয় এবং অবিনাশী, আত্মার বিনাশ নেই। সেই জন্য ভগবান অর্জুনকে বললেন, তুমি যুদ্ধ না করলে এনারা মারা যাবেন না, এ ধারণা ভুল। তুমি যুদ্ধ না করলেও এনাদের বিনাশশীল শরীরগুলি অবশ্যই ধ্বংস হবে, মারা যাবে। তোমার ইচ্ছাতে অবিনাশী এবং বিনাশী তত্ত্বের কোনো প্রভেদ থাকবে না।